বাংলাদেশে দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে শেষ হয়েছে নির্বাচনের প্রচার প্রচারণা। প্রধান বিরোধী দল বিএনপির নির্বাচন বর্জনের মধ্যেও সহিংসতা সংঘাত হয়েছে। এবার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মূলত আওয়ামী লীগ ও দলটির স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। নির্বাচনে থাকা জাতীয় পার্টি ও বাম দলগুলির মধ্যে সমঝোতা হলেও আসনগুলিতে রয়েছে স্বতন্ত্র প্রার্থী। ক্ষমতাসীন দলের প্রার্থীদের সঙ্গে স্বতন্ত্রের সংঘাত হচ্ছে বেশি। নির্বাচনে অন্তত দুশো কুড়িটির আসনে সাড়ে তিনশোর বেশি স্বতন্ত্র প্রার্থী ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন। এমনও আসন আছে যেখানে নৌকার প্রার্থীর বিপরীতে চারজন আওয়ামী লীগ নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। নির্বাচনী প্রচার প্রচারণা শুরুর পর মাদারীপুর, ফরিদপুর, পিরোজপুর, নওগাঁ, বাগেরহাট, বরিশাল, মুন্সিগঞ্জ, যশোর ও ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন আসনে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘাতে এই পর্যন্ত অন্তত পাঁচজন নিহত হয়েছেন। প্রতীক বরাদ্দের পর গত সতেরো দিনে দুশোটিরও বেশি জায়গায় সহিংসতা হয়েছে। আগামী রবিবার নির্বাচন সামনে রেখে ঢাকা সহ সারা বাংলাদেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভোট কেন্দ্র ও ভোটারের নিরাপত্তা নিশ্চিত করতে সতর্ক অবস্থানে রয়েছে বিভিন্ন বাহিনীর সদস্যরা। যে কোনো ধরনের নাশকতা মোকাবিলা করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বিজেপির সদস্যরা প্রস্তুত রয়েছে সেনা ও নৌবাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ ও আনসার সদস্য। নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা এড়াতে বিভিন্ন স্থানে টহল দিচ্ছে র্যাব, পুলিশ, বিজেপি ও সেনাবাহিনীর সদস্যরা। এছাড়াও নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা, ভোট কেন্দ্র এবং ব্যালট বক্সে নিরাপত্তা নিশ্চিত করা ও ভোটদানের শৃঙ্খলা বজায় রাখতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পাঁচ লাখ সতেরো হাজার একশো তেতাল্লিশ জন সদস্য মোতায়েন করা হয়েছে। তবে পুলিশ এরই মধ্যে সারা বাংলাদেশে অতি ঝুঁকিপূর্ণ ও গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্রগুলির তালিকা তৈরি করে নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছে। বিয়াল্লিশ হাজার একশো উনপঞ্চাশ ভোট কেন্দ্রের মধ্যে দশ হাজার কেন্দ্রকে গুরুত্বপূর্ণ ও তিনশো কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে তারা। গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোকেও মূলত ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে বলে পুলিশ সদর দপ্তর জানিয়েছে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
ধন্যবাদ। আপনারা হয়তো জানেন, আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিপূর্বে আমাদের বাংলাদেশে যারা আজকে নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করেছে তাদের প্রচারণা ইতিপূর্বে শেষ হয়েছে। আমরা দেখেছি ইতিপূর্বে তাদের প্রচারণায় মুখরিত ছিল সারা বাংলাদেশ, এবং এই আগামী নির্বাচনকে ঘিরে প্রশাসনের সর্বস্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। কিছু জায়গায় কিছু ছোটোখাটো ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনাগুলো ওভারকাম করে আর আজকে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, র্যাব রয়েছে, বিজিবি রয়েছে, আনসার রয়েছে, তারা পুলিশ প্রশাসন রয়েছে, তারা সদা তৎপর রয়েছে একটি সুস্থ সুন্দর একটি নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য। আমি আশা করছি আগামী সাত তারিখে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কোনো সংঘাত হবে না। নির্বাচন কেন্দ্রগুলোতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে রয়েছে। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাব এবং ইনশাল্লাহ আমরা আমাদের ভোট প্রয়োগ করে আমাদের কাঙ্ক্ষিত প্রতিনিধিকে আমরা জয়যুক্ত করব। আমরা ভয়ভীতি ঊর্ধ্বে রেখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধিকে আপনারা যা আগামী যে সংসদ নির্বাচনে আপনারা তাদেরকে মনোনীত করবেন। ধন্যবাদ।